আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আসরের আজান দিয়েছে। তো আজকে দুপুরে রান্না করিনি, আজকে দুপুরে হচ্ছে গাছে থেকে সিম উঠাইছিলাম, সেই সিম ভর্তা করে ভাত খাইছি, আর একটু কালকের তরকারি ছিল। তো বলতেছে কি রান্না করব কি রান্না করব। তো আমার হাজব্যান্ড বলতেছে যে কি রান্না করবা, তোমার কিছু করা লাগবে না। কেন আমার কিছু করা লাগবে না মানে? বলতেছে যে তুমি এমনি ঠান্ডা লাগছে থাকো, আমি হচ্ছে একটু সবজি রান্না করি। তো বললাম তাহলে সবজিগুলো আমি কেটে দিই। তো যাই হোক সবজিগুলো দুজন মিলে কেটেছি। আর হচ্ছে এখানে একটু আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ সব কিছু হচ্ছে হামান দিস্তে দিয়ে আমার হাজব্যান্ডই হচ্ছে থেতিয়ে নিয়েছে। তো এখানে উনি সব কিছু দিয়ে বাগার দিয়ে দিল। তারপরে এখন মশলাগুলো কষিয়ে নেবে, মশলাগুলো কষিয়ে নিয়ে হচ্ছে ইয়ে করবে, সবজিগুলো দিয়ে দেবে। তো ওনার রান্নাটা সবসময়ই ভালো। তো ওনাকে যখন আমি বলি যে বাবুর্চি, তো তখন যাই হোক উনি একটু রাগ করে, মানে রাগ করে না, বলে যে আমাকে বাবুর্চি বলবো না, আমি হচ্ছে শেফ। তো যাই হোক শেফ বললে উনি খুশি হয়। তো আজকে তারই হাতের রান্না, উনি মাঝে মধ্যে রান্না করে, মানে বাসায় থাকুক আর না থাকুক, কাজ তো দেখা যায় শেষ হয় তিনটায়, তিনটার পরের থেকে বেশিরভাগ সময় বাসায় থাকে। যদি কাজ থাকে বা বন্ধু বান্ধব ফোন দেয় সেক্ষেত্রে একটু বাহিরে যায়, আর না হলে হচ্ছে রুমেই থাকে। তো এখানে একটু গরম পানি দিয়ে দিল, মশলাটা সুন্দর করে ঢেকে আর একটু কষিয়ে নেবে, তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দেবে। কালারটা কি সুন্দর হয়েছে, মশলা কষাচ্ছে যে কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। ওনার রান্না বরাবরই ভালো, উনি খুব সুন্দর রান্না করে। তো যাই হোক এই তো সবজিগুলা দিয়ে দিচ্ছে। পরে আমাকে বলছে যে কি কি সবজি আছে, তো বলছি এটা এটা আছে, ডাঁটা, পেঁপে, কাঁচকলা, বেগুন, সিম, তারপরে হচ্ছে এখানে গাজর, আর আছে হচ্ছে মটর কালাই। ওইটা ফ্রোজেন কিনে নিয়ে আসা হয়েছিল, ওইটা ফ্রিজে আছে। তো ওইটা হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, ওইটা এগুলা কষানো হলে উপর দিয়ে হচ্ছে দিয়ে দেবে। এই তো, তো এটা কিন্তু ভালো লাগে অনেক সবজি সবজিতে দিলে, ভাজিতে দিলে, অনেক সময় বিরিয়ানি রান্না করতে নিলে দিলে ভালো লাগে। তো যাই হোক এই হচ্ছে আজকে রান্না বান্না, মানে বিকেলে রান্না বান্না। তো বলতেছে যে সবজি একটু বেশি করে রান্না করি। তো সবজি রান্না করতে নিলে সচরাচর এমনিতেই একটু বেশি করে রান্না করা লাগে, আর সবজি একটু লাগে বেশি। তো আজকে বলছে যে সবজিতে শুধু কাঁচামরিচ একটু দিবা, শুকনো মরিচের গুঁড়া অল্প দিবা। তো যাই হোক কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আর একটু ঝোল শুকাবে, আমাকে বললো যে ঝোল আর একটু দেবো নাকি, তো বললাম যে না ঝোল আর একটু দিও না। তো কালারটা অনেক সুন্দর হয়েছে।
এই তো হচ্ছে আজকে রান্না বান্না। তো বলতেছে এই সবজি দিয়ে রুটি ভালো লাগবে, তো বললাম তাহলে রুটি বানায় দিই। তো বললো যে না, রুটি তাহলে সকালে বানায়। তো রুমে ময়দা নাই, একটু পরে বের হব, নাইনটি নাইনে যাব, গিয়ে কয়েকটা জিনিস আনা লাগবে, বিড়ালের খাবার আনা লাগবে, তো সেইগুলো নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।